কেমন আছেন ভাই? মোক কি চিনা পাচ্ছেন তোমরা? মোর নাম জানেন? একটা স্লোগান দিবার পারবেন? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ। জনাব তারেক রহমান সাহেবকে উদ্দেশ্যে আমরা নীলফামারীবাসী বলতে চাই, আমাদের এখানে আমরা সমগ্র নীলফামারীবাসী একত্রিত হয়েছি। আমরা চাই নীলফামারীর উন্নয়ন। আমরা মফিজ হয়ে থাকতে চাই না বাহে, আমরা বাহে হয়ে থাকতে চাই না। আমরা চাই উন্নত নীলফামারী শহর। ইনশাল্লাহ নীলফামারীবাসী আপনাকে দেখিয়ে দিবে যে আমরা মফিজ না, আমরা ধানের শীষের পক্ষে আছি। কি ঠিক আছে? আপনারা হাত তুলে দেখাতে পারবেন যে আপনারা ধানের শীষের পক্ষে আছেন? ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমি ছোট্ট একটা কথা বলে আমাদের নেতার কাছ থেকে আমরা শুনবো। আমরা ছোটবেলায় শুনেছি যে আমরা যখন বন্ধুদের সঙ্গে রাগারাগি হয় বা কারোর সঙ্গে রাগারাগি হয়, প্রথমে তুমি আপনি থাকে, পরে রাগ করলে তখন সবাই তুই তুকারিতে চলে আসে। এটা আপনাদের হয় যে রাগ করলে আমরা তুই তুই বলা আরম্ভ করি বেশি? তো আজকে দেখছি আমাদের একটা দলের আমির সাহেব আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে ভদ্রতা ছেড়ে আজকে উনার জান্নাতের কার্ড যেহেতু ফেল করছে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ডের জন্য, এই জন্য উনি বলছেন রাখ তোর ফ্যামিলি কার্ড। এখন আমাদের চেয়ারম্যানকে তুই বলতে হচ্ছে। এত ব্যক্তিগতভাবে কেন আক্রমণ করছেন ভাই? নির্বাচনে আসেন, আমরা স্বচ্ছ নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে এদেশে গণতান্ত্রিক ধারা বজায় থাকবে সেটাই চাচ্ছি। আপনারা নির্বাচন বানচালের বহু চেষ্টা করেছেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার বহু চেষ্টা করেছেন। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা এদেশে গণতান্ত্রিক পন্থা ফিরিয়ে আনতে চাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা নেতার কাছ থেকে শুনবো। আমরা নেতার কাছে কিছু চাই নাকি? আমরা চাই যদি আমাদের তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আল্লাহ বানান, আমরা নীলফামারীকে একটা আদর্শ জেলা বানাতে চাই। আমরা নীলফামারীকে রংপুর বিভাগের মধ্যে শ্রেষ্ঠতম জেলা বানাতে চাই। আমরা নীলফামারীকে বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত জেলা বানাতে চাই। আমরা চাই নীলফামারী একটা শিল্পাঞ্চল গড়ে উঠুক। আমরা চাই বেপজা বেজা এগুলা সম্প্রসারিত হোক। আমরা চাই বেকার সমস্যা দূর করতে। আমরা চাই এখানে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক। আপনারা চান?
তাইলে আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ, আর কয়েকদিন, 5 দিন পরে আমাদের ইনশাল্লাহ হবু প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা একটু চেয়ে রাখলাম আগাম ভাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।